পাটুয়া সমুদ্র সৈকত সত্যিই আশ্চর্যজনক মনে হচ্ছে। এর বিশালত্বের কাছে নিজেকে খুব ছোট মনে হয়। আমাদের দেশে যে এত সুন্দর বিশাল সি বিচ আছে, Laboni sea beach, Laboni sea, কয়েকটা সি বিচ আছে, 5-6টা সি বিচ আছে। তার মধ্যে আমার এই পাটুয়া সি বিচটা খুব সুন্দর লাগে। এখানে কোনো লোক সমাগম নাই, কিন্তু কক্সবাজারের লাবণী সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটক। তারা একটু যদি কষ্ট করে 25 কিলোমিটার দূরে উখিয়া সীমান্তে যদি লাবণী সি বিচে আসে, এখানে কোনো লোকের সমাগম নাই, পরিবেশ দূষণ নাই, কোনো কিছু নাই। প্রবাল পাথর আসতেছে ঢেউয়ের সঙ্গে, বড় বড় প্রবাল পাথর আসতেছে, আর আবার সমুদ্রের ঝিনুক আসতেছে, লাল কাঁকড়া বাইর হয়েছে এই ঢেউয়ের মধ্যে। আমার দেখা এই হিমগিরি সি বিচ, তারপর লাবণী সি বিচ, আরও কয়েকটা সি বিচের মধ্যে এই পাটুয়া সি বিচটা আমার মন কেড়ে গেছে। 2 ঘন্টা হলো আসছি, সমুদ্রের পানিতে ভাসছি, কিন্তু এখনও মনে হচ্ছে যে 15 মিনিট আগে আসছি। সমুদ্র হাতছানি দিয়ে টানছে, মনে টানছে ঢেউগুলা, মনে হচ্ছে যে সৃষ্টিকর্তার রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই ঢেউগুলো নিয়ন্ত্রণ করছে। তার ঢেউগুলো সময় নিয়ম মাফিক আসতেছে। ঘড়ির কাঁটায় ধরলে মনে হবে একটা ঢেউয়ের সঙ্গে আর একটা ঢেউয়ের এই সময়ের অদ্ভুত মিল। আমি আশ্চর্য হই এই সমুদ্রের বিশালতার কাছে নিজেকে অনেক ছোট মনে হয় যে সমুদ্রের বিশাল। আর পায়ের নিচ থেকেই বালু সরে যায়। একটা সমস্যা হচ্ছে, দাঁড়িয়ে থাকলে সমুদ্রের পায়ের নিচ থেকে নিচে বালু থাকে না, সরে যায়। এই করে মাঝে মাঝে জায়গা বদল করা লাগতেছে।